বাগেরহাটের পরে অসাধারণ একটা ব্রিজ। সো এই ব্রিজটার নাম আমি জানতাম, আমার স্যার বলছিল, আমার মনে আসতেছে না, ডেসক্রিপশনে দিয়ে দেবো আপনাদের যদি আর যদি কেউ জেনে থাকেন বাগেরহাটের কোনো মানুষ। এই ব্রিজটা আসলে অসাধারণ একটা ব্রিজ, অসাম ভিউ ব্রিজের। ও আর ও আর অসাম ভিউ প্লেস। So everyone, হ্যাঁ, পিরোজপুর চলে আসলাম, পিরোজপুর বাজার। আর সামনে সাইদি সাহেবের সেই কবর, আমরা এখানেই দাঁড়াবো ইনশাল্লাহ। সাইদি সাহেবের কবর এইখানে, শুধু সাইদি সাহেবের কবরটার একটু সালাম জানানোর জন্য। এই সাইদি কোরআনের পাখি সাইদি সাহেব।
একবার, ইখলাস তিনবার, দুরূদ শরীফ কয়েকবার।
সো এভরিওয়ান, এখন চলে এসেছে বরিশাল যাইতে পিরোজপুর চায়না ব্রিজ। ভাই কি দশ টাকা? পাঁচ, আজ পাঁচ টাকা।
টাকা নিয়ে আসলি তো।
সো এখানে একটা ফয়সাল পথ হলো, টাকা ভাঙতেছিল না, এখন সেই চায়না ব্রিজের দিকে আগত। আর ব্রিজ ওই, ব্রিজ ওই এরকমই থাকে, পদ্মা সেতুর এরকম, পদ্মা সেতু টোল এরকম দূরে। সেই চায়না ব্রিজ, আমি আর কি চায়না ব্রিজ নামে চিনি। পিরোজপুর যাইতে অসাম একটা সুন্দর ব্রিজ, ভালো লাগে। আমি এই ব্রিজটা চিনছি স্যারের মাধ্যমে, আমার কলেজের স্যার ইনশাল্লাহ আমাকে অনেক ভালোবাসতো। আর কলেজের স্যারদের সাথে ইনশাল্লাহ অনেক এনজয় করছি, অনেক ঘুরছি, তাদের অনেক মনে পড়ে, মিস করি। ব্রিজটা আসলে অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর, অসাম ভিউ, অসাম। ওয়াও। একটু দাঁড়াবো, পাঁচ মিনিট জিরাবো।